ইন্তেকাল করিয়েছেন আশি বছর হইয়ে। এখান থেকে চল্লিশ বছর আগেও ফুরফুরা দরবার শরীফ থেকে মেজলা হুজুর পীরকে বললাম, বসিরহাট হুজুরের বাড়ির ইসালে সব এসেছেন, পনেরোই ফাল্গুন ইসালে সব হাজার হাজার লোকের সামনে মেজলা হুজুরকে বললাম, এশার নামাজের পরে ওয়াজে উঠলেন, উঠে বললেন, বাবারা, আমি এখান থেকে চল্লিশ বছর আগে বড় মাওলানা হুজুরি জানাজার ইমামতি করেছিলাম। কলকাতা ঝাউদোলা রোডে দশ হাজার লোককে নিয়ে আমি বড় মাওলানা হুজুরি জানাজার ইমামতি করেছিলাম। চল্লিশ বছর পরে তার কবরে ধারে দাঁড়িয়ে দিব্যি চোখে দেখতে পাচ্ছিলাম। এই চল্লিশ বছরের ভিতরে আল্লামা রুহুল আমিনের কাফনের কাপড়ের রং পরিবর্তন হয় নাই। মন খুলে সুবহানাল্লাহ বলেন। এরা সব কবরে সশরীরে জীবিত। তো আমি আর ওয়াজ বাড়াবো না, ভাই সাহেবের একটু ইচ্ছা কিছু সময় জেকেরের মজলিস হবে। কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যুকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা অধিক পরিমাণে জিকির করো। জিকির করতেই হবে, এটা আল্লাহর হুকুম প্রত্যেকটা নারী পুরুষের। আল্লাহ বলেছেন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, জিকির করো মুমিনের উপকারে আসবে। আল্লাহই বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম অশকুরুনি ওয়ালা তাকফুরুন। যে বান্দা আমার জিকির করে আমি আল্লাহ তার কথা স্মরণ করি। জেকের করতেই হবে, এটা আল্লাহর হুকুম। প্রত্যেকটা নারী পুরুষের একজন কামেল মানুষের বায়াত হতে হয়, প্রত্যেকটা নারী পুরুষের। আমি একা বায়াত আছি, আমার বিবিটার বায়াত করাতে হবে, এটা আমার নৈতিক দায়িত্ব। আমার বৌমাদের বায়াত করাতে হবে।
বসিরহাটের আল্লামার মতন অত বড় আলেম ফুরফুরার পীরের হাতে বায়াত ছিলেন। ফুরফুরার পীর অত বড় আলেম, অত বড় পীর মোজাদ্দেদ, তিনি বায়াত ছিলেন সুফি ফতে আলী হুজুরের হাতে, যিনি কলকাতা মানিকতলার মাটিতে শুয়ে আছেন। উনি এত বড় ওলি, যখন তখন তার ভক্তদেরকে নবীর সঙ্গে সাক্ষাৎ করাতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। চ্যালেঞ্জ, তামাম দেশে কোন পীর আছে আমার সঙ্গে নবীর সাক্ষাৎ করিয়ে দেবে? আর জীবনে ওয়াজ করবো না, ওই হুজুরের জুতোবতী থাকবে। আমরা পীরের হাতে বায়াত হওয়াটা জরুরি মনে করি না, বায়াত হবে।
G P S signal lost.
পিরানে তারিকাত বুজুর্গানে দিন হুজুররা বাদ মাগরিব বাদ ফজর কিছু সময় আল্লাহ আল্লাহর ওজিফায় থাকার কথা বলেছেন। বাদ এশা বাদ ফজর তরিকার আলাদা আলাদা দরুদ শরীফ আছে, পড়তে হয় প্রত্যেকটা নারী পুরুষের। এশার নামাজের পরে এশার নামাজের পরে একশো বার দরুদ শরীফ পড়তে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মা'দিনিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দরুদ প্রত্যেক দিন এশার নামাজের পরে একশো বার করে পড়া জরুরি প্রত্যেকটা নারী পুরুষের, প্রত্যেকটা নারী পুরুষের। ফজরের নামাজের পরে আলাদা দরুদ শরীফ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আরশাদ আওলাদে শাইখ আব্দুল কাদের জিলানী ইমাম তারিকাত ওয়া আউলিয়া কামিলিন রহমাতুল্লাহ। এটা ফজরের দরুদ প্রত্যেক দিন একশো বার করে পড়া জরুরি। প্রতিদিন গোসল জরুরি, খানা খাওয়া জরুরি, ঘুমানো জরুরি, বিশ্রাম জরুরি। প্রতিদিন এশার দরুদ একশো বার, ফজরের দরুদ একশো বার করে পড়াটাও জরুরি। এ দলের লোক কম, আমি যে কথা বলছি এ দলের লোক কম। আমরা প্রতিদিন মিলাদ করতে যাই বিভিন্ন প্রান্তে, যেয়ে দেখি শতাধিক দোকান আর যুবক আর যুবতীর হুড়ুহুড়ি। এ দলের লোক আছে নি না, তার সংখ্যা খুব কম। কটা নারী কটা পুরুষ পাওয়া যাবে? প্রতিদিন এশার দরুদ একশো বার, ফজরের দরুদ একশো বার করে পড়ে, তার সংখ্যা কত?
অনুরোধ করব, হুজুর আল্লামার লেখা ওজিফা শিক্ষায় এই দরুদ শরীফ পাবেন, তাসাউফির কেতাবে পাবেন। এশার দরুদ, ফজরের দরুদ প্রত্যেক দিন একশো বার করে পড়া জরুরি। যে নারী পুরুষটা প্রতিদিন এশার দরুদ পাঁচশো বার, ফজরের দরুদ পাঁচশো বার করে পড়বে, হুজুর বড় পীর সহ খাজা আজমিরি সহ রসুলুল্লাহর দিদার পেয়ে যাবেন, কলজে ঠান্ডাই যাবে। প্রত্যেকটা নারী পুরুষের বাম স্তনে দু আঙুল নিচে কলবের স্থান। যখন একটা পাপ করে তখন কলবের উপর একটা কালো দাগ পড়ে, বারবার কালো দাগ পড়ে অতিরিক্ত যখন মরিচা পড়ে যায় তখন তাকে যতই শরিয়াতের কথা শোনান, তা মানে ওর আবু জেহেলের সঙ্গে জাহান্নামে পাঠানোর মতন হই আর কিছু ঝেঁকে না। আল্লাহ আল্লাহ ধাক্কায় ওই কালো দাগ কিছু পরিষ্কার করতে হবে। জেকেরের মজলিসে বসলি গোনা ধরবেই, কম ধরুক আর বেশি ধরুক। বসিরহাটের আল্লামা তার কেতাবে লিখেছেন, একবার কলেমা পড়লে চার হাজার নাকি আমলনামায় লেখা হয়। আপনি একবার কলেমা পড়বেন, আপনার আমলনামায় চার হাজার নেকি লেখা হবে। আপনার বাপ মা দাদা দাদি কবরে, ওদের কবরে চার হাজার করে নেকি ফেরেশতারা কবরে পৌঁছে দেবে। আচ্ছা, ওরা খুশি হবে না কষ্ট পাবে? আজকে সারাদিন দু বান্ডেল বিড়ি খাইছি, চারবার মদ খাইছি, এই পাপগুলো বাপের আর মার কবরে পৌঁছানো হয়। খাবেন? আল্লাহর ভয় করে চলুন। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা তিনবার, ইখলাস দশ বার, দশ বার এগারো বার দরুদ শরীফ দশ বার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি।
G P S signal lost.
যে যা পড়িয়েছেন আমার উপরে হাওলা করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। টুটা ফাটা জবানে আল্লাহ সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ, তাওবা শরীফ যা পড়িস মাফ করে দেন। ক্ষমা আনতে সবগুলো রসুল পাকের কদমে পৌঁছে দেন। নবীর আলা আওলাদ আসহাবগান ও উম্মাহাতুল মুমিনদের সব পৌঁছে দেন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা আমিন আমুলদার শুয়েছেন ওদের আর সব পৌঁছে দেন। বাপ আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে তামাম নবী অলি গাউস কুতুব তামাম জেন ইনসান নারী পুরুষই মানে কবরে সকলে সব পৌঁছে দেন। খাস করে বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের সব পৌঁছে দেন। তামাম কাদেরিয়া তরিকার অলিদের দরবারে সব পৌঁছে দেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের সব পৌঁছে দেন। তামাম চিশতিয়া তরিকার অলিদের দরবারে সব পৌঁছে দেন। বাহাউদ্দিন নকশাবন্দি মোজাদ্দেদ আলফেসানি হুজুরের দরবারে সব পৌঁছে দেন। তামাম নকশাবন্দিয়া মোজাদ্দিয়া তরিকার হুজুরদের দরবারে দরবারে সব পৌঁছে দেন। ফুরফুরার পীর দাদা পীর কেবলা রুয়ে সব পৌঁছে দেন। তার কলিজার টুকরা গান তার পীর ওস্তাদদের দরবারে সব পৌঁছে দেন। বসিরহাটের আল্লামা হুজুরের সব পৌঁছে দেন। এই গ্রামে যত নারী পুরুষই মানে কবরে সকলের আরো সব পৌঁছে দেন। আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি যারা কবরে সকলের আরো সব পৌঁছে দেন। তামাম কবরবাসীদের রুহানি দয়া আপনি আমাদেরকে জাকিরিন বলে কবুল করুন। দয়ার সাগর রাসূলুল্লাহর কদমের ওসিলায় আমাদেরকে জাকিরিন বলে কবুল করুন। রব্বানা তাকাব্বাল মিন্না বিবারাকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জেকেরের আদব হাতে এইভাবে রাখলে হবে না, দুই হাত দুই হাঁটুতে রাখতে হবে, দুই হাত দুই হাঁটুর উপরে।
চোখ বন্ধ রাখতে হবে, মাথাটা নিচু করতে হবে। কিছু সময় মনে করুন আমার আপনজনরা সব আমার কবরে রেখে চলে গিয়ে অন্ধকার কবরে আছে, কেউ নেই আল্লাহ ছাড়া আমার আর বাঁচার। সবাই নিয়ত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা হই, আমার কলব আমার পীর সাহেব ও দাদা পীর সাহেব কেবলার কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশে মুআল্লার দিকে মোতাওয়াজ্জা হয়। আল্লাহ পাক আরশে মুআল্লা হইতে এক জরবির ফয়েজ কাদেরিয়া তরিকার নেসবত অনুযায়ী আমার কলবে আসুক। বাম স্তনে দু আঙুল নিচে কলবের উপরে নারী পুরুষ সবাই ধাক্কা দেন আল্লাহ বলে। আর একবার মুখে আল্লাহ উচ্চারণ করুন, আল্লাহ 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 আল্লাহ। খুব জোরে। কাকে ডাকছেন আপনি? বিশ্বের মালিক আল্লাহ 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 আল্লাহ। কলবের উপরে জোরে জোরে ধাক্কা দিন, আল্লাহ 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 আল্লাহ। এরা মজলিস আল্লাহর অগণিত ফেরেশতারা জেকেরে আছে, অগণিত নেককার জেনেরা মাহফিলে থাকে। আল্লাহ পাকের একদল ফেরেশতারা তারা শুধু ফটো তুলতে থাকে। আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহকে ডাকুন, আল্লাহ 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 আল্লাহ।
G P S signal lost.
লজ্জা লাগছে আল্লাহকে ডাকতে। তিনি হলেন বিশ্বের মালিক, যিনি।